নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি, আপনারা দেখছেন Rantu's chhad bagan। প্রতিদিনের অভ্যাস মতো আজও চলে এসেছি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে। সেই ভিডিওর বিষয়বস্তু হচ্ছে, মানে যার উপরে ভিডিও করছি সেটা হচ্ছে একটি গাছ, একটি পার্মানেন্ট ফুলের গাছ, যা কিনা এই গ্রীষ্ম বর্ষায় প্রচুর পরিমাণে ফুল দেয়, madhumalati. এই madhumalati ফুলের গাছটিকে সবাই যারা ছাদ বাগান করে থাকে তার মধ্যে বেশিরভাগ মানুষই এই গাছটিকে মাধবীলতা বলে চেনে বা জানে, কিন্তু আদতেও কিন্তু এই গাছটি মাধবীলতা গাছ নয়। এই গাছটিকে বলা হয় madhumalati. যেহেতু এই গাছটি নিয়ে অনেকের মনেই সংশয়, বেশিরভাগ লোকই এই গাছটিকে মাধবীলতা বলে চেনে বা জানে, এবং স্বয়ং যে নার্সারির লোকেরা, নার্সারিতে গিয়ে আপনি যদি madhumalati গাছ চান, আপনাকে কিন্তু নার্সারি ম্যানরা এই madhumalati গাছ আপনাদেরকে দিয়ে দেবে। আমিও তাই করতাম বা আমিও তাই জানতাম, আমিও এই ভুলে শিকার ছিলাম। আমি গত বছর একটি পোস্ট করেছিলাম এই গাছটির উপরে। সেখানে একজন উদ্ভিদ বিশেষজ্ঞ একজন ব্যক্তি, তিনি আমায় জানিয়েছিলেন যে না, এই গাছটি মাধবীলতা না, এই গাছটি হচ্ছে madhumalati বা madhumanjuri. তখন থেকে আমার মনের মধ্যে একটি দারুণ প্রশ্ন জাগে, সত্যি কি এতদিন আমরা ভুল জানতাম? এরপর আমি গুগল সার্চ করি, গুগল সার্চ করে কিন্তু হ্যাঁ জানতে পারি বিষয়টি ঠিক, মাধবীলতা বা madhumalati একই গাছ নয়। থাক সেসব কথা, আজকে এটা দিয়েই শুরু করলাম আজকের ভিডিও। কিন্তু আজকে ভিডিওতে আপনাদেরকে আমি বলবো বা জানাবো, এই যে আমার গাছটিতে দেখুন একটি লতানো জাতীয় গাছ, সেই গাছটিকে আমি কি করে বানিয়ে রেখেছি এবং এই গাছটিতে কি পরিচর্যার মাধ্যমে এত ফুল চলে আসে। যে কোনো পার্মানেন্ট ফুলের গাছের ক্ষেত্রেই একটা জিনিস আপনাদেরকে মাথার মধ্যে রাখতে হবে, সেটা হচ্ছে গাছে যত বেশি শাখা হবে তত বেশি ফুল হবে, এটাই হচ্ছে আসল কথা। তাই এই গাছটিতে শাখা আনতে গেলে বা শাখা আনতে আমি যেটা করি, সেটা আপনাদেরকে সামনে তুলে ধরি। তার মানে আজকে আমি আপনাদেরকে জানাবো এই ফেব্রুয়ারি মাস থেকে, যেহেতু এই গাছের পরিচর্যা অ্যাকচুয়ালি শুরু হয় ফেব্রুয়ারি মাস থেকে, ডিসেম্বর জানুয়ারি মাস এই গাছের ডরমেন্সি পিরিয়ড চলে। সেই সময় গাছের না লাগে কোনো খাবার, না লাগে কোনো কীটনাশক, না লাগে কোনো ওষুধ। শুধুমাত্র বেঁচে থাকার জন্য যতটুক জলের প্রয়োজন ততটুক জল দিয়ে গাছগুলোকে বাঁচিয়ে রাখা হয়। এরপর ডরমেন্সি পিরিয়ড থেকে যখন জেগে ওঠে সে সময় এই গাছের যে পরিচর্যা, মানে ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু এই গাছের পরিচর্যা শুরু হয়ে যায়। এবং সে ফেব্রুয়ারি মাস থেকে যে পরিচর্যার মাধ্যমে আমি আমার এই গাছটিকে ঠিক এইভাবে তৈরি করেছি সেটাই আপনাদের সামনে আজকে আমি তুলে ধরব। এবং তুলে ধরারটা যদি আপনারা জানতে চান বা দেখতে চান তবে আজকের ভিডিওটাকে স্কিপ করবেন না, ভিডিওটা দেখে যান, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং আমার মতন যদি আপনারা আজকের যে সমস্ত টিপস আপনাদেরকে আমি দেব বা জানাবো সে সমস্ত টিপস যদি গ্রহণ করতে পারেন, আশা করি আপনাদের গাছেও কিন্তু সামনের সিজন ঠিক এইভাবে ফুল ভরে আসবে বা গাছ এতটাই সুন্দর হবে। প্রথমে যেটা করি সেটা প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, আমি ফেব্রুয়ারি মাস পড়তেই এই গাছগুলোকে প্রথমে রিপোর্ট করি। রিপোর্ট বলতে এই গাছের রুট কিন্তু খুব তাড়াতাড়ি বাউন্ড হয়ে যায়, মানে প্রচণ্ড শিকড় হয়ে যায়। সেই টব থেকে গাছটিকে বের করে রুট পুন করে নতুন মাটির মধ্যে গাছটাকে রিপোর্ট করি। এবং যে নতুন মাটিটি তৈরি করা থাকে তাতে থাকে হচ্ছে 40% সাধারণ মাটি, বাগানের সাধারণ মাটি, 30% থাকে কম্পোস্ট। বিশেষ করে আমি গোবর সার, পুরনো এক বছর গোবর সারটাকে ব্যবহার করি। এছাড়া বিল্ডিং তৈরির যে বালি সেটা ব্যবহার করি 20% এবং 10% হচ্ছে কোকোপিট। কেন 10% কোকোপিট ব্যবহার করি? যেহেতু এই গাছটিতে খুব তাড়াতাড়ি রুট বাউন্ড হয়ে যায়। যে সমস্ত গাছে খুব তাড়াতাড়ি রুট বাউন্ড হয়, মানে যাদের শিকড় বাকড় খুব তাড়াতাড়ি ভর্তি হয়, তাদের গাছের মাটি কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, মানে তাদের জলের চাহিদা খুব বেশি থাকে। এই ফেব্রুয়ারি মার্চ মাস পর্যন্ত হয়তো কোনো সমস্যা হবে না, কিন্তু যখনই এপ্রিল মে মাস পড়ে তখনই কিন্তু এই গাছগুলোকে দিনে তিনবারও জল দিতে হয়।
তাই কোকোপিট মিশিয়ে রাখার উদ্দেশ্য, কোকোপিট মাটিতে যদি মিশিয়ে রাখা যায়, উপরের দিকে মাটি শুকিয়ে গেলেও টবের নিচের দিকের মাটিতে কিন্তু ময়েশ্চার থেকে যায়, তার জন্যই কোকোপিট মিশাই। এছাড়া মিক্স খাবারের কিছুটা অংশ, নিমখোল যা করে থাকি অন্যান্য গাছের ক্ষেত্রে, সেসব মিটিয়ে বানিয়ে কিন্তু আমি এই গাছটিকে বসাই। বসানোর 7-8 দিন পরে আমি এই যে গাছটিকে, এই গাছটিকে কিন্তু একদম হার্ড প্রুন করে দিই। এই যে দেখুন আমি কিভাবে হার্ড প্রুন করে দিয়েছি সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবং এই হার্ড প্রুন করে দেওয়ার ফলে একদম এক লেভেলে করে দিই। এই এক লেভেলে হার্ড প্রুন করে দেওয়ার ফলে কিন্তু 7-8 দিনের মধ্যেই গাছটিতে অসংখ্য নতুন নতুন কচি ডাল এবং নতুন কচি পাতা আসতে শুরু করে। সে সময়ে আমি এই গাছটিতে খাবার চালু করে দিই। সেই খাবারটি হচ্ছে জৈব খাবার, সর্ষের খোল পচা জল। এরপর সর্ষের খোল পচা জল যখন ব্যবহার করি, তারপরে আমি একটি ভিটামিন গাছকে স্প্রে করি, সেটা দুবারই করি, বায়োজ্যাম প্রো। এই বায়োজ্যাম প্রো হচ্ছে একটি জৈব ভিটামিন। এই বায়োজ্যাম প্রোতে কি আছে? এই বায়োজ্যাম প্রোতে আছে হচ্ছে অ্যামাইনো অ্যাসিড, হিউমিক অ্যাসিড এবং সিউইড সহ বিভিন্ন উপাদান। এর ফলে কি হয়? এর ফলে এই যে গাছ এতদিন ডরমেন্সিতে ছিল, তারপর তাকে রুট কাটাই করা হয়, ডাল পুনিং করা হয়, এই সমস্ত যে ট্রেস, এই ট্রেসের থেকে যেন গাছের কোনো সমস্যা না হয়, তার জন্যই কিন্তু এই বায়োজাইম প্রো ব্যবহার করা। এবং সেটা আমি দুবার করি 15 দিনের গ্যাপে, 1 লিটার জলে 5 ml মিশিয়ে। এরপরে গাছকে শুধু সর্ষের খোল জল দিয়েই যখন বড় করতে শুরু করি, মানে শাখা পোশাক যখন বাড়তে শুরু করে, এরপর কীটনাশক খুব একটা লাগে না। মধুমালতি গাছে রোগ পোকা কিন্তু খুব একটা দেখা যায় না, তাই রোগ পোকার জন্য খুব একটা ওষুধ ব্যবহারও করতে হয় না। কিন্তু যেহেতু নতুন নতুন কচি পাতা সে সময় চলে আসে, সে সময় কিন্তু কচি পাতারতেই রোগ পোকা বেশি আক্রমিত হয় বা আক্রান্ত হয়। তার জন্য আমি সাধারণ যে কীটনাশক, সেই কীটনাশক মাসে একবার দিয়ে দিই।
এরপরে গাছ একদম ফুল দেওয়ার মতো তৈরি হয়ে যায়। যখন গাছ ফুল দেওয়ার মতো তৈরি হয়ে যায় সে সময় কিন্তু আমি গাছে পটাশিয়ামজাত যে সমস্ত খাদ্য, মানে গাছকে তাড়াতাড়ি ফুল আনতে সাহায্য করবে, ফুল দিতে সাহায্য করবে, সেই সমস্ত খাবারগুলো কিন্তু ব্যবহার করতে শুরু করি। এবং গাছের পাতা সে সময়ে যেন ঠিক থাকে, সবুজ ঝকঝকে থাকে, তার জন্য কিন্তু আমি গাছটিতে, বিশেষ করে এই গাছ বলে না, সমস্ত গাছের ক্ষেত্রেই আমি ম্যাগনেসিয়াম সালফেট, যাকে আমরা এপসাম সল্ট বলি, সেটা 15 দিন অন্তরে আমি গাছগুলোতে স্প্রে করি 1 লিটার জলে 2 গ্রাম নিয়ে। এছাড়া করি এই গাছগুলোতে যেহেতু ফুল দেওয়ার সময় হয়ে আসে বা উপযুক্ত হয়ে যায়, সে সময় থেকে 15 দিন অন্তরে আমি মাইক্রোনিউট্রিয়েন্ট গাছে ব্যবহার করতে শুরু করি। এতে কি হয়, এই যে গাছের যে কুড়ি, নতুন ডাল, তাদের যেমন ক্ষমতা অনেক বৃদ্ধি পায়, সে সমস্ত যে কুড়িগুলি, সেই সমস্ত কুড়িগুলো যেন ফোটার আগেই ঝরে না পড়ে এবং কুড়িগুলো যেন ফুটতে সাহায্য করে, তার জন্য কিন্তু আমি মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করি। এছাড়া পটাশিয়াম জাত খাদ্য তো রয়েছেই। গাছগুলোতে যখন ফুল চলে আসে তখন কিন্তু আমি আর এই গাছে, madhumalati গাছে কোনো রকম কীটনাশক বা কোনো রকম ফাঙ্গিসাইড ব্যবহার করি না। কারণ গাছের মধ্যে এইভাবে ফুল চলে আসার পরে যদি কীটনাশক বা ফাঙ্গিসাইড ব্যবহার করা যায়, তাহলে কিন্তু এই যে ফুল সহ কুড়ি, সে সমস্ত কিন্তু একদিনেই নষ্ট হয়ে যাবে। তাই সে সময় আর কোনো রকম ফাঙ্গিসাইড কীটনাশক ব্যবহার করতে হয় না বা আমিও করি না। গরম যখন অত্যধিক বেড়ে যায় তখন কিন্তু আমি সর্ষের খোল জলের জায়গায় বাদাম খোল ব্যবহার করতে শুরু করি। এই বাদাম খোলের মধ্যে রয়েছে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম। এই বাদাম খোলের মধ্যে এনপিকের যে ভ্যালু সেটা থাকে 7:3:2। তার মানে এই যে বাদাম খোল, এই বাদাম খোল কিন্তু যে কোনো গাছের ক্ষেত্রেই এই গরমের সময় দুর্দান্ত একটা ভূমিকা পালন করে। যেহেতু বাদাম খোল সর্ষের খোলের মতো অতটা গরম নয়, মাটি ভেজা অবস্থাতে দেওয়ার পর যদি বৃষ্টি হয়ে যায়, বাদাম খোল দিলে দেওয়া থাকলে কিন্তু সে সমস্যা হয় না, যেটা সর্ষার খোলের ক্ষেত্রে হয়ে থাকে। অতিরিক্ত গরম এবং বৃষ্টিপাতের মধ্যে সর্ষের খোল কিন্তু ব্যবহার করা যায় না, সেখানে ব্যবহার করা যায় বাদাম খোল, এবং আমি কিন্তু বাদাম খোলটাই ব্যবহার করি এই গরমের পড়তে পড়তে। এরপরে যখন বর্ষা চলে আসবে তখন আর এই গাছে কোনো রকম খাবার দাবার কিচ্ছু প্রয়োজন পড়বে না। তার কারণ বৃষ্টির জলের মধ্যে যে পরিমাণে নিউট্রিন, সে ম্যাক্রো হোক মাইক্রো হোক, সমস্ত নিউট্রিন কিন্তু পেয়ে যাবে এই বৃষ্টির জলের মাধ্যমে। সে সময় গাছকে খাওয়া দিয়ে অতিরিক্ত গাছকে চাপে ফেলানো কোনো মানে হয় না বা কোনো যুক্তিকতা নেই, এতে বরঞ্চ লাভের থেকে ক্ষতি বেশি হবে। মোটামুটি এইটুক পরিচর্যা করেই কিন্তু আমি আমার এই যে মধুমালতি গাছ, এই মধুমালতি গাছে কিন্তু ঠিক এভাবে ভরে ফুল পাচ্ছি, এবং এই ফুল কিন্তু আমি একদম নভেম্বর মাস পর্যন্ত কিন্তু ঠিক এভাবেই পেয়ে যাব। এই ছিল আজকের ভিডিও। শুধু মধুমালতীই নয়, যে কোনো ফুলের গাছের ক্ষেত্রে গাছ ভরে ফুল পেতে গেলে আমি যে সমস্ত প্রথা অবলম্বন করি সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন, এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। কেননা প্রতিদিন দুপুর 2টোয় আমার চ্যানেলে এই রান্তুর ছাদ বাগানে কোনো না কোনো ভিডিও চলেই আসে। সেই সমস্ত ভিডিও দেখতে হলে বা পেতে চাইলে আমার এই যে চ্যানেল, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।